তো আপনারা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাঁচ লিটারের ব্যাটারি পানি রয়েছে এবং আপনারা অনেকেই কিন্তু জানেন না যে ips এর ব্যাটারির পানি কতদিন পর পরে দিতে হবে এবং ব্যাটারির পানি ভরানোর কিন্তু ওইরকম সঠিক কোনো নিয়মও নাই এবং কতটুকু ব্যাটারির পানি ভরাবেন এই বিষয়টা কিন্তু আপনারা অনেকে জানেন না। তো আমরা এখানে একটি battery রেখেছি, দেখেন আমি আসলে ভিডিওতে কতটুকু এটা বোঝানো যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে পানির যে লেভেল রয়েছে, এই যে একটি বর্ডার দেখা যাচ্ছে এখানে। তো এই বর্ডারটা আসলে এই বর্ডারের মাঝামাঝি পানিটা রাখলেই ভালো হয়, অর্থাৎ এই বর্ডারের বেশি উপরে ওঠা যাবে না, বেশি নিচেও নামা রাখবেন না। আর সহজে যদি বলি, এই যেখানে যে মিনিমাম লেভেল রয়েছে, তো আপনারা এর নিচে এই যে দাগটা দেখতে পাচ্ছেন এখানে, এই দাগের নিচে নামতে দিবেন না কখনো এবং এই দাগ থেকে মোটামুটি এই লেভেলটা রাখবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই যেন ব্যাটারির পানি যেন এই ছাদ বরাবর কোনো কারণবশত না ওঠে। অনেকে কি করেন যে আমার তো ব্যাটারি পানি ভরাতে হবে, তাহলে আমি একদম ফুল করি, এটা কিন্তু করা যাবে না। ব্যাটারি পানি একদম ফুল এই ছাদ লেভেল করা যাবে না, এটা কিন্তু battery ips এর জন্য দুটার জন্য ক্ষতিকর। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে আপনাদেরকে। তো আরেকটা বিষয় সেটি হলো ব্যাটারিতে আসলে পানি ভরানোর কোনো ওইরকম নির্দিষ্ট নিয়ম নাই যে ইমুক সপ্তাহ অমুক মাস, এরকম আসলে নিয়ম নাই। তো আপনারা চাইলে কিন্তু সচেতনভাবে প্রতি এক মাস অন্তর অন্তর কিন্তু আপনারা ব্যাটারি পানিটি চেক আপ করে রাখতে পারেন। এবং এইরকম যদি কোনো সময় হয় যে আপনারা আজকে পানি দিয়েছেন, সাপোজ এই পানিটা আজকে দিয়েছেন, পনেরো দিনের মাথায় আপনাদের পানি আবার শুকিয়ে গেছে, তখন কিন্তু আপনাদের battery অথবা ips এর ঝামেলা রয়েছে, যার কারণে দ্রুত battery চার্জ হয় এবং ব্যাটারিগুলো গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনাদের পানি শুকিয়ে যাচ্ছে। তখন কিন্তু অবশ্যই আপনারা এলাকায় যারা ভালো ips তৈরি করতে পারে টেকনিশিয়ান আছে, তাদের কাছে আপনাদের ips ব্যাটারিটা চেক আপ করতে পারেন। তাহলে কিন্তু আপনারা চেক আপ করে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার ips এর কারণে battery পানি শুকিয়ে যাচ্ছে না আপনার ব্যাটারির কারণে battery পানি শুকিয়ে যাচ্ছে।